कुछ समझे दया?
হিন্দি টেলিভিশন চ্যানেলগুলোর ইতিহাসে সবথেকে জনপ্রিয় সিরিজ কোনটি? এই প্রশ্নের উত্তরে ৯৯% মানুষই বলবে সিআইডির কথা। Sony র পর্দায় দীর্ঘ ২১ বছর ধরে চলেছে এই সিরিয়ালটি। এই সিরিয়ালে দেখা যেত CID অফিসারদের কার্যকলাপ ও বিভিন্ন ধরনের কেস সলভ করার গল্প। তাদের মধ্যকার কেমিস্ট্রিও বেশ উপভোগ করত দর্শকরা। এই সিরিয়ালের অভিনেতারা দর্শকদের মাঝে সেই সময়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। তবে তাদেরকে সিআইডির বাইরে খুব একটা দেখা যায়নি। আপনি একজন CID ভক্ত হলে নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জেগে ওঠে, এখন কেমন আছে তারা? চলুন তাহলে জেনে আসা যাক কেমন আছেন সেই CID অভিনেতারা। সিআইডির কথা উঠলেই সবার আগে চলে আসে দয়া, অভিজিৎ ও এসিপি প্রদ্যুমনের কথা। দয়া চরিত্রে দয়ানন্দ শেট্টি, অভিজিৎ চরিত্রে আদিত্য শ্রীবাস্তব এবং এসিপি চরিত্রে অভিনয় করেছিলেন শিবাজি সত্যম। শোনা যায় দয়ানন্দ শেট্টি অর্থাৎ পর্দার দয়া প্রথম দিকে অভিনয় জগতে আসতে চাননি। পারিবারিক হোটেলের ব্যবসাতেই যোগ দিতে চেয়েছিলেন তিনি। শখের বশে টুকটাক অভিনয় করতেন তিনি। মানুষের কাছ থেকে ধীরে ধীরে প্রশংসা পেতে শুরু করেছিলেন। এরপরই যোগদান করেন থিয়েটারে। তারপরে ছোট পর্দা এবং এখন বড় পর্দার একাধিক ছবিতে কাজ করেছেন দয়া। এই মুহূর্তে কোনো ধারাবাহিক কিংবা ছবিতে দেখা না গেলেও আসন্ন একটি ওয়েব সিরিজে কাজ করা নিয়ে কথা চলছে তার। এছাড়াও তাকে সিংহাম রিটার্নস, জনি গাদ্দার, গোবিন্দা নাম মেরা সহ বেশ কিছু হিন্দি সিনেমাতে অভিনয় করতে দেখা যায়। টুলু ভাষার একটি সিনেমাতেও কাজ করতে দেখা গেছে তাকে। এরপর আসা যাক সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ অর্থাৎ আদিত্য শ্রীবাস্তবের কথায়। ধারাবাহিকে একজন অবিবাহিত কাঠখোট্টা সরকারি গোয়েন্দা চরিত্রে অভিনয় করলেও বাস্তবে একজন ঘোর সংসারী মানুষ তিনি। স্ত্রী ও তিন সন্তানকে নিয়ে বেশ ভালোই আছেন। সিআইডির পরে সিগনিফিকেন্ট কোনো সিরিয়ালে দেখা না গেলেও নিয়মিত বিরতিতে বড় পর্দায় কাজ করে আসছেন এই অভিনেতা। ব্যান্ডিট কুইন, হাজার চৌরাশি কি মা, সত্য, দিলসে, লক্ষ্য, দিওয়ার, ব্ল্যাক ফ্রাইডে, সুপার 30, রাত আকেলি হ্যায়, হাসিন দিলরুবার মতো সিনেমাতে দেখা গেছে তাকে। এই বছর ওয়াকশাক নামে তার একটি ওয়েব ফিল্ম সিরিজ রয়েছে। আইসি 814 ও ইউম্যান নামে দুটি ওয়েব সিরিজও আসার কথা আছে। সিআইডির প্রধান এসিপি চরিত্রে অভিনয় করা শিবাজি সত্যম অভিনয় জগতে আসার আগে ছিলেন একজন ব্যাংক ক্যাশিয়ার। পরবর্তীকালে অভিনয়ে আসার পর তিনি নাম করেছেন প্রচুর। ধারাবাহিকের পাশাপাশি চুটিয়ে কাজ করেছেন বড় পর্দায়ও। তিনি বলিউড ও মারাঠি ইন্ডাস্ট্রির এক পরিচিত মুখ। এছাড়াও স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে তিনি যে একেবারে সংসারী মানুষ তা নিয়ে কোনো সন্দেহই নেই। ইন্সপেক্টর বিবেক চরিত্রটিও ছিল দর্শকদের কাছে খুবই পছন্দের। বর্তমানে তার অবস্থানই সবথেকে ইন্টারেস্টিং। চরিত্রটিতে অভিনয় করা বিবেক মাশরুকে নিয়ে ইদানিং সোশ্যাল মিডিয়াতে চলছে মাতামাতি। সোশ্যাল মিডিয়াতে একজন বিবেকের ছবি শেয়ার করে লিখেছেন, আপনি যদি তাকে চেনেন তাহলে দুর্দান্ত শৈশব কেটেছে আপনার। এরপরই সেই ছবিটি ভাইরাল হতে শুরু করে। সোশ্যাল মিডিয়াতে অভিনেতাকে নিয়ে খোঁজাখুঁজি শুরু করে দেন ভক্তরা। শেষমেশ বিবেক মাশরু নিজেই একটি টুইট শেয়ার করেছেন। টুইটে তিনি লিখেছেন, আপনাদের ভালোবাসা এবং প্রশংসার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এগুলো আমার কাছে অনেক মূল্যবান।
এবং আমি আমার হৃদয় থেকে এগুলোর প্রশংসা করি। অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। বাই the way, বিবেক কিন্তু এখন আর অভিনয় করেন না। তিনি বেশ কয়েক বছর আগেই গ্ল্যামার দুনিয়া ছেড়েছেন। তার লিঙ্কডইন প্রোফাইল অনুযায়ী বেঙ্গালুরুর CMR ইউনিভার্সিটিতে কমন কোর কারিকুলাম ডিপার্টমেন্টের হেড হিসেবে আছেন তিনি। বেঙ্গালুরুতেই রয়েছেন তার পরিবার নিয়ে। অভিনয় ছেড়ে ইউনিভার্সিটি প্রফেসর হিসেবে নতুনভাবে জীবন শুরু করেছেন বিবেক। এছাড়াও সিআইডির আরও দুটি জনপ্রিয় চরিত্র ছিল ইন্সপেক্টর ফ্রেডি এবং ডক্টর সালুকে। সালুকে চরিত্রে অভিনয় করা নরেন্দ্র গুপ্ত এখনও অভিনয় চালিয়ে যাচ্ছেন। রিসেন্টলি তাকে ফরেন্সিক নামক একটি সিনেমা ও মকাইয়া ধোকা নামক একটি ওয়েব সিরিজে দেখা গেছে। তবে CID ভক্তরা সবথেকে বেশি কষ্ট পাবে ইন্সপেক্টর ফ্রেডির আপডেট জানলে। সিআইডিতে কমিক রিলিফ হিসেবে তার চরিত্রটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল, সবাই তাকে ভালোবাসত। সেই ফ্রেডি চরিত্রে অভিনয় করা দীনেশ ফডনিশ মুম্বাইয়ের তুঙ্গা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত ডিসেম্বরের ৪ তারিখ রাতে হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন। তার বয়স হয়েছিল ৫৭। এছাড়াও সিনিয়র ইন্সপেক্টর অভিজিতের সাথে ফরেন্সিক স্পেশালিস্ট ডক্টর তারিকার প্রেম দেখানো হয়েছিল। এই চরিত্রে অভিনয় করেছিলেন শ্রদ্ধা মুসলে। হিন্দি টেলিভিশন জগতের পরিচিত মুখ তিনি। অভিনয় আসার আগে করতেন মডেলিং। এছাড়াও লেডি ইন্সপেক্টর Purvi র চরিত্রে দেখা মিলেছিল আনসা সাইদের। তিনিও টেলিভিশন জগতের পরিচিত মুখ। একাধিক হিন্দি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তবে সিআইডির পরে সবথেকে বেশি প্রশংসা কুড়িয়েছেন ইন্সপেক্টর রজত চরিত্রে অভিনয় করা বিকাশ কুমার। আজই পরমাণু, ধামাকা ও ওয়েব সিরিজ আরিয়ার মতো দর্শকপ্রিয় কাজে দেখা গেছে তাকে। তবে রিসেন্টলি নেটফ্লিক্সে আসা ওয়েব সিরিজ কালাপানিতে অভিনয় করে কাঁপিয়ে দিয়েছেন তিনি। সামনে আরও বেশ কিছু প্রজেক্ট হাতে আছে তার। বন্ধুরা, CID অভিনেতাদের মধ্যে কে আপনাদের সবথেকে প্রিয় ছিল? তাদের আপডেট সম্পর্কে জেনে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।